আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা নতুন shopping ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আমি গিয়েছিলাম ঢাকা newmarket এ এবং গাউসিয়া মার্কেটে, আর সাথে নুরজাহান মার্কেটেও গিয়েছিলাম। তো ফার্স্টে আমি হচ্ছে গিয়েছিলাম গাউসিয়া মার্কেটে। তো গাউসিয়া মার্কেটে ঢুকতে রোড সাইডের দিকে যে ছোট ছোট অনেকগুলো দোকান থাকে, তো ওখানে হচ্ছে যাওয়ার সময় আমি কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো আপনাদের মাঝে সেটাই আজকে শেয়ার করতেছি। এখানে কি কি কালেকশন থাকে সেগুলো দেখাবো। আর এই যে টি স্পুনগুলো, এগুলোর প্রতি সেটের প্রাইস ছিল মাত্র একশো টাকা বা আশি টাকা করে এরকম। এছাড়া এখানে সিঙ্গেল ওড়না ছিল, থ্রি পিস পাওয়া যায়, জিনিস ছিল মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে। আর আমার ভিডিওগুলা কিছুদিন আগের ভিডিও, যার জন্য আপনারা এখানে দেখতে পাবেন অনেক শীতের কালেকশন। তো হচ্ছে আমার ভিডিওটা এডিট করতে যদিও একটু লেট হয়ে যায়, তো এখন যদিও বা অনেক বেশি গরম পড়ে গিয়েছে। আর এখানে কিছু কুশন কাভারও ছিল, এগুলোর প্রাইস বলছিল একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে। এছাড়াও প্লাস্টিকের বাচ্চাদের অনেক খেলনাও দেখলাম এখানে। এখানে হচ্ছে অ্যান্টিক্সের কিছু চুড়ি কালেকশন দেখলাম, এগুলোর প্রাইস ছিল একশো টাকা। আর এই ভ্যান গাড়িটা দেখতে পাচ্ছেন, এই ভ্যান গাড়িতে বর্তমানে অনেক ভাইরাল ট্রেন্ডে কিছু দুলের কালেকশন ছিল। আর এগুলোর প্রাইস ছিল মাত্র আশি টাকা, কয়েকটা প্রাইস ছিল একশো টাকা। এই তো দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে দুই সেট কানের দুল কিনে নিয়েছি। আর অনেক ডিজাইনের ছিল, তো হচ্ছে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। অনেক ডিজাইনের ছিল, তো আমি একটা নিয়ে নিলাম। এই যে এটা, এটার প্রাইস ছিল মাত্র একশো টাকা। আর এই যে কাঠগোলাপ টাইপের ফুল ডিজাইনের যে ক্লিপগুলো, এই ক্লিপগুলো প্রাইস ছিল মাত্র চল্লিশ টাকা করে। এখানে যতগুলো ক্লিপ ছিল সব ক্লিপের দামই চল্লিশ টাকা করে। অনেক সুন্দর কিছু ব্যাগ, কিছু টু পিস। আর এই যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন, এই টু পিসগুলো প্রাইস ছিল মাত্র চারশো টাকা করে। আর এই ছোট ছোট পুতুলগুলা যে বা টেডি বিয়ার টাইপের যে ছোট ছোট পুতুল, এই পুতুলগুলো প্রাইস ছিল একশো টাকা করে। এখানে পাপোশগুলো ছিল একশো পঞ্চাশ টাকা করে ছোটগুলো, আর বড়গুলো দুশো টাকা করে। এখানে সানগ্লাস ছিল অনেক টাইপের, আর এই সানগ্লাসগুলো প্রাইস ছিল দুশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। আর এসব ফুটপাতের যে দোকানগুলো বসে, এই দোকানগুলোর প্রাইস খুব বেশি বলে না, যা প্রাইস বলে তার থেকে পঞ্চাশ টাকা কম করে বলে, একটু দামাদামি করলে ওনারা দিয়ে দেন। গাউসিয়ার সামনে দিয়ে গেলেই এই দোকানগুলো দেখতে পাবেন। সারি সারি অনেক দোকান, ওয়ান বাই ওয়ান জুতার দোকান, জুয়েলারি দোকান, ব্যাগের দোকান। আসলে এখানে এত পরিমাণ ভিড় থাকে যে আসলে থেমে থেমে সব ভিডিও করা বা দেখানো আসলে সম্ভব না। আর এখানে ব্যাগের কালেকশনগুলো ছিল অনেক সুন্দর সুন্দর, এগুলো প্রাইস পাঁচশো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা, এক একটার এক এক রকম প্রাইস। আর এখানে হচ্ছে কেক বেকিং সহ সাংসারিক যে অনেক জিনিসপত্র ছিল। এখানে যে গোল্ডেন কালারের যে বড় চামচগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ছিল দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে।
গাউসিয়া ভিতরের এই গলিটাতে অনেক সুন্দর জুয়েলারি কালেকশনও ছিল। পার্লের পাথরের গলার সেটগুলো প্রায় ছিল তিনশো থেকে চারশো টাকার মধ্যে। আর এছাড়াও এখানে সুন্দর সুন্দর চুড়ি কালেকশন ছিল। আর এই চুড়ির কালেকশনগুলো দেখলে আমি জাস্ট পাগল হয়ে যাই, এত সুন্দর সুন্দর চুড়ি। এগুলো হচ্ছে বিয়েতে পরার জন্য বা গায়ে হলুদে পরার জন্য অনেক শাড়ির সাথে ম্যাচিং করে আসলে কেনা যায়। চুড়ির প্রতি একটা সফট কর্নার প্রতিটা মেয়ের হয়তোবা আছে। এখানে পার্লের মধ্যে, কুন্দনের মধ্যে, তারপরে গোল্ডেন কালারের কিছু জুয়েলারি কালেকশন, এছাড়াও অ্যান্টিক্সের অনেক অনেক হচ্ছে জুয়েলারি ছিল। আর একটু হেঁটে গিয়ে গাউসিয়া মার্কেটের যে অপোজিটে ভ্যান গাড়িতে এখানে হচ্ছে অনেক ধরনের বেডশিট থাকে, তারপরে হচ্ছে জানালার পর্দা সহ কুশন, কুশন কাভার সহ অনেক অনেক জিনিস আসলে এইসব ভ্যান গাড়িতে পাবেন। আর এখানকার বেডশিটগুলোর প্রাইস অনেক কম থাকে আর অনেক সুন্দর সুন্দর বেডশিট থাকে। এখানে যে কভার সহ যে কুশনগুলো, এই কুশনগুলোর প্রাইস ছিল হচ্ছে দুশো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে। আর গাউসিয়া মার্কেটের পরেই যে গ্রিন স্মরণিকা shopping মল, এটার সামনেই একদমই ভ্যান গাড়িতে করে কিছু গজ কাপড় পাওয়া যায়। একদম সারিভাবে এই গজ কাপড়গুলোর অনেক দোকান ছিল। তো এখানে অনেক অনেক টাইপের গজ কাপড় ছিল, মানে বিভিন্ন টাইপের বা বিভিন্ন ডিজাইনের, নেটের মধ্যে, জর্জেটের মধ্যে একটু কাজ করা, কাজ ছাড়া, এত সুন্দর সুন্দর কাপড় ছিল, দেখতে আসলে অনেক বেশি ভালো লাগতেছিল। চাইলে আপনারা এখান থেকে গজ কাপড় কিনে নিজে কাস্টমাইজ করে অনেক অনেক ডিজাইনার ড্রেস বানাতে পারেন। আর এই যে সুন্দর নেট নেটের যে গজ কাপড়গুলো, এগুলো প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা। আর এগুলো শাড়ি হিসেবেও গজ, অনেক গজ কিনে এগুলো শাড়ি হিসেবেও বানানো যায়, শাড়ি হিসেবে ইউজ করা যায়। আর দেন আমি যেটা করলাম, এরপর আমি চলে গেলাম হচ্ছে নূরজাহান মার্কেটের দিকে। তো নূরজাহান মার্কেট মূলত হচ্ছে এটা গাউসিয়া নিউ মার্কেটের এক মানে কাছাকাছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে হচ্ছে নূরজাহান মার্কেট।
এখানে এক্সপোর্টের অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে যে কোনো ট্যুরে যাওয়ার জন্য, যেমন কক্সবাজারে গিয়ে পরার মতো সুন্দর সুন্দর গাউন, সুন্দর সুন্দর টপস আসলে এখানে পাওয়া যায়। আর আমি ভিডিওটা কিছুদিন আগে করার কারণে এখানে দেখেছিলাম যেটা, সেটা হচ্ছে হিউজ হিউজ শীতের কালেকশন, আর সবগুলো এক্সপোর্টের আর অনেক ভালো টাইপের, প্রাইসটা মোটামুটি কম ছিল আর অনেক সুন্দর সুন্দর শীতের কালেকশন ছিল। নুরজাহান মার্কেটে এখানে শীতের অনেক ট্রেন্ডি কাপড় চোপড় ছিল। এছাড়াও এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কাপড়গুলোও ছিল। নুরজাহান মার্কেটে আসা না এমন কেউ হয়তো বা নেই। এখানে অনেক, আমি যেটা শুনেছি এখানে অনেক মডেলরাও নাকি shopping করতে আসে। আর এছাড়া এখানে two piece, one piece, gown, semi gown, বিভিন্ন ধরনের প্যান্ট, শর্টস, তারপরে বডিকন থেকে শুরু করে সকল ধরনের ওয়েস্টার্ন কালেকশনের বেস্ট একটা জায়গা হচ্ছে নুরজাহান মার্কেট। সেখানে মূলত ট্যুরে গিয়ে পরার মতো কিছু ড্রেস কেনার জন্য আমি গিয়েছিলাম। আর আপনারা অনেকেই জানেন নুরজাহান মার্কেট এক্সপোর্টের এবং ট্রেন্ডি অনেক কালেকশন থাকে। আপনাদের দেখিয়ে দিলাম এই কালেকশনগুলো। এছাড়া এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর শীতের কালেকশন ছিল। নুরজাহান মার্কেটের ভিতরের দিকে আরো গেলেই হচ্ছে ছেলেদের অনেক কালেকশন ছিল। আর নুরজাহান মার্কেটে মূলত হচ্ছে প্রাইসটা অনেকটাই কম থাকে, যার কারণে সবাই কেনাকাটা করে বেশ স্বস্তি ফিল করে। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।